আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে একটা ধামাকা ডিসকাউন্ট লাইভ নিয়ে চলে আসলাম। সো যে যেখান থেকে বসে আমাদের লাইভটাকে দেখছেন, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, আজকে কিন্তু সব স্টিচ কালেকশন থাকবে এবং সবই আমাদের সবই আমাদের নতুন প্রোডাক্ট। Sadabahar, Bin Saeed, এই যে বিন সাইদের কোর্স যেটা পরে আছে এটা আমাদের কাছে 5-6 পিস আছে। হ্যাঁ, তো 5-6 পিস, 5-6 পিস না, 7-8 পিসের মতন আছে। সো চিন্তা করলাম এটাতে একটা ডিসকাউন্ট দিয়ে দিই। তারপরে কিছু সাদাবাহারের আমাদের প্রিন্টেড সাদাবাহারের 3 পিস আছে, যেগুলো এক পিস করে আছে, লিটারেলি জাস্ট এক পিস করে আছে। সো চিন্তা করলাম এগুলাতেও একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিই, because এখন তো কি বলে এটাকে 16ই ডিসেম্বর, তারপরে সামনে আবার কি বলে ক্রিসমাসের ছুটি আছে, 3 দিনের টানা ছুটি পড়ছে। সো এই 3 দিনের টানা ছুটিতে যেটা দেখা যাবে যে অনেকেই বাইরে ঘুরতে টুরতে যাবেন, তো এই ড্রেসগুলো তখন আপনাদের অনেক কাজে লাগবে। তামান্না আপু কেমন আছেন? শুরু করো, এই নতুন কোর্সগুলো দিয়েই শুরু করো, ঠিক আছে? নতুন সাদা, এই যে এগুলো দিয়ে, আমার পরোটা দিয়ে শুরু করো। এটা অ্যাশের মধ্যে ল্যাভেন্ডার, নতুন আমাদের অ্যাশের মধ্যে ল্যাভেন্ডার, এটার মধ্যে 2-3 পিস আছে, তাই না? এটার মধ্যে 2-3 পিস আছে আপু। অ্যাশের মধ্যে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা ফ্লোরাল। এটা তো আমি পরে আছি, এটা তো আমি নিজে রেখে দিছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটা বিন সাইদের কোর্স আছে আমাদের, প্যান্ট এবং ড্রেস। হ্যাঁ, বিন সাইদের কোর্স আছে, প্যান্ট এবং ড্রেস। ঝিনুক আহমেদ আপু কেমন আছেন? আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের প্যান্ট, এই হচ্ছে কি আমাদের প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটাও খুব সুন্দর প্রিন্টেড একটা প্যান্ট আছে, খুব সুন্দর একটা গ্রে টোনের সাথে ল্যাভেন্ডার এবং কপার টোন দিয়ে কম্বিনেশন করা, ল্যাভেন্ডার এবং কপার টোন দিয়ে কম্বিনেশন করা। 40-41 এর মতন লেন্থ পেয়ে যাবেন। হ্যাঁ আপু, এগুলা কিন্তু আমরা আপনাদেরকে প্রথমেই একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 1990, মানে 2000 টাকা। যে এগুলা কিন্তু অন্য সব জায়গায় 2300 টাকা করে সেল হয়েছে। হ্যাঁ, আমরা প্রথমেই আপনাদেরকে 1900 2000 টাকায় দিছি, আজকের ধামাকা ডিসকাউন্টে 1790 টাকায় পাবেন, 1790 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, যার পছন্দ হবে ঝটপট অর্ডার করবেন, 1790 টাকায় ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন।
আচ্ছা, এইটা দেখেন, এটা স্কিন টোনের সাথে ব্ল্যাক দিয়ে কম্বিনেশন করা। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল বিন সাইদের কোর্স। যারা অরিজিনাল ড্রেস পরেন তারা এই প্রাইসে এই রকম ড্রেস নিতে হলে শুধুমাত্র ভায়োলেট আইজ লাইফস্টাইল থেকেই অর্ডার করতে হবে। একদম পিওর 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 কটনের মধ্যে, প্যান্টটা খুব সুন্দর স্ট্রাইপের মধ্যে আছে। ডিসকাউন্টে পাচ্ছেন অনলি 1790 টাকায়। এটার মধ্যে মনে হয় দুই পিস আছে, তাই না? এটাও দুই পিস আছে, এটাও আপু দুই পিস আছে, এস আছে একটা আর একটা এল সাইজ আছে।
একটা L size,
হ্যাঁ, পিচ কালার, খুব সুন্দর একটা পিচি পিঙ্ক টোনের মধ্যে ফ্লোরাল করা আছে, খুবই সুন্দর পিচি পিঙ্ক টোনের মধ্যে ফ্লোরাল করা আছে। ভালো না আপু? বাসা পুরো হসপিটাল, নিজেও সিক, দোয়া করবেন। আল্লাহ আপু, আমার এরকম অবস্থা গেছে কয়দিন আগে। ওরে দেখছো, আমি তো এটাই চিন্তা করতেছি আলো এত কম কম লাগে কেন, লাইট অন করা ছাড়াই লাইভ স্টার্ট করে দিছি। হ্যাঁ, দোয়া করি আপু, ধৈর্য হারাবেন না, ধৈর্য রাখেন, ইনশাল্লাহ সবাই সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, একটা এস আছে একটা এল আছে। হ্যাঁ, 1790 টাকায় পেয়ে যাবেন, 1790 টাকায়। 2000 টাকার এই ড্রেসটা আজকে ফ্ল্যাট ডিসকাউন্টে 1790 টাকায় পাবেন। এটা কয় piece?
L size, L size, হ্যাঁ দুইটা আছে।
এটা একটাই আছে না? আচ্ছা, এটা এল সাইজ, দুই পিস আছে, ব্লু কালার, খুব সুন্দর একটা চুনরি প্রিন্ট প্যাটার্নের মধ্যে। সঞ্জিদা আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। ফারজানা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এগুলো হচ্ছে অরিজিনাল বিন সাইজের একদম নতুন কালেকশন। হ্যাঁ, এই সর্বসাকুল্যে 6-7 পিস আছে আমাদের কাছে, তো আমি চিন্তা করলাম একটা ডিসকাউন্ট দিয়ে দিই, যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। ওয়াও, এটা প্যান্টটা খুব সুন্দর, প্যান্টটা খুবই সুন্দর, প্যান্টটা খুব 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 বেশি পরিমাণে সুন্দর। আচ্ছা, ওই যে সাদাবাহারের ওই কোর্সগুলো দাও আপু, আমি একটা নিব। শম্পা জাকারিয়া আপু, আপনি যদি নিতে চান অবশ্যই এখন এই মুহূর্তেই অর্ডার করে ফেলেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সাদাবাহারের, এটার প্রাইস হচ্ছে আমাদের 2850 টাকা। এটা হচ্ছে গিয়ে সাদাবাহারের, এটার প্রাইস ছিল আমাদের 2850 টাকা। Full all over heavy embroidery করা। এটা কিন্তু আমাদের এক্সক্লুসিভ সাদাবাহারের কোর্স। হ্যাঁ, এক্সক্লুসিভ সাদাবাহারের কোর্স, ফুল বডি এমব্রয়ডারি করা। এটা দুই পিস আছে না?
এস এম
একটা এস আছে, একটা এম আছে। হ্যাঁ, এই ল্যাভেন্ডার কালারটা দুই পিস আছে, বাকি দুইটা এক পিস করে না।
এক পিস করে।
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে প্যান্টের নিচের কাজটা, ঠিক আছে? প্যান্টের নিচের কাজটা, এইটা আমাদের 2850 টাকার, এইটা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়।
অনলি 2600 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টোনের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি করা, ফুল বডি এমব্রয়ডারি করা। এটা একটা এস আছে, একটা এম আছে। আচ্ছা, এটা এক পিসই আছে, এম সাইজ, ঠিক আছে? এটা এক পিসই আছে, এম সাইজ, একদম ডার্ক, একদম ডার্ক পিকক ব্লু কালারের মধ্যে ফুল বডিটা এমব্রয়ডারি করা, ড্রেসের নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এই হচ্ছে গিয়ে স্লিভসের মধ্যে অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, আর পিওর কটনের মধ্যে কিন্তু কাপড়টার ম্যাটেরিয়ালস একটু ডিফারেন্ট। সোনিয়া আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এগুলা কিন্তু প্যান্টে, এই যে দেখেন এটার প্যান্টে কিন্তু ফুল লেন্থ কাজ করা, তার মধ্যে আবার এম সাইজ আছে। আল্লাহ, এটা নিয়ে তো কাড়াকাড়ি হবে। 2850 টাকার এটা পেয়ে যাবেন অনলি 2600 টাকায়, এক পিসই আছে। হ্যাঁ, অনলি 2600 টাকায়। এটা কি সাইজ এটা?
L size, L.
আচ্ছা, এটা এল সাইজ। হ্যাঁ, এটাও এল সাইজ, একটা পিসই আছে 46 বডির মধ্যে, একটা পিসই আছে 46 বডির। হ্যাঁ, full body all over heavy embroidery করা, full body all over heavy embroidery করা। আর এটা হচ্ছে গিয়ে স্লিভসটা দেখেন, স্লিভসের মধ্যে একদম জমকালো কাজ করা আছে, full body all over heavy embroidery করা। হ্যাঁ, এল সাইজ 46 বডি একটাই আছে। সো যার এম সাইজ আছে তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটা দেখেন ফুল লেংথ প্যান্টে কাজ করা, ফুল লেংথ প্যান্টে কাজ করা, ফুল লেংথ প্যান্টে কাজ করা, ফুল লেংথ প্যান্টে কাজ করা আছে। হ্যাঁ, সো এটা 2600 টাকায় পেয়ে যাবেন সুপার ডিসকাউন্টে 26। এগুলো এক পিস করে আছে না?
এক পিস করে।
আচ্ছা, এগুলো পরে দাও তুমি, এই যে এগুলো দাও।
না, এটা এটা খালি দুই পিস আছে।
এটা কয় পিস আছে? আচ্ছা, এটা এল সাইজ, এটাও এটা বিন সাইজের না?
হুম, জিন্স।
এটা একটা এল সাইজ আছে, একটা এস সাইজ আছে। হ্যাঁ, একটা এল সাইজ আছে, একটা এস সাইজ আছে। এইটা আমাদের 2550 টাকার একটা থ্রি পিস, ঠিক আছে? একটা এস আছে, একটা এল আছে, 2550 টাকার থ্রি পিস। এইটা পেয়ে যাবেন অনলি 2200 টাকায়, একদম কটন দোপাট্টা দিয়ে। যারা কটন দোপাট্টা লাভার আছেন, কটন দোপাট্টা পছন্দ করেন, এটা নিয়ে নেবেন, খুব সুন্দর আসবে পিকচার, খুবই সুন্দর আসবে পিকচার, খুব সুন্দর আসবে এটা দিয়ে। একটা এল আছে, একটা এস আছে। হ্যাঁ, জ্যোৎস্নাপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এরপরে যেটা আমি দেখাচ্ছি, এটা এস সাইজ এক পিসে আছে। কালারটা এত নাইস, একটা আনকমন একটা কালার, খুব সুন্দর একটা নাইস কালার, সাথে খুব সুন্দর ব্লু করা আছে, ব্লু ফ্লোরাল করা আছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, ওয়াও, দোপাট্টা এস সাইজ একটা পিসই আছে অনলি। হ্যাঁ, যার এস পছন্দ নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। এক পিস আছে 2200 টাকায়, বিন সাইজ অরিজিনাল 3 পিস, সাথে দোপাট্টাটা কটনের মধ্যে। এটাও একটা, আচ্ছা এটাও একটাই আছে।
একটা।
হ্যাঁ, এস সাইজ, বটল গ্রিনের সাথে বাসন্তী কালারের ফ্লোরাল দিয়ে ম্যাচিং করা, এত সুন্দর, এত কালারটা এত নাইস, এত ভাইব্রেন্ট একটা কালার, খুব সুন্দর, পরলেই মনটা ভালো ভালো লাগে, এরকম সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা বটল গ্রিন কালার। এটা হলো আমাদের দোপাট্টা, এই যে, আর এই হলো গিয়ে আমাদের প্যান্ট। ওয়াও, এটার কম্বিনেশনটা জাস্ট দেখেন। এস সাইজ একটাই আছে, অনলি 2200 টাকা। এস সাইজ একটা আছে, অনলি 2200 টাকা। এটাও একটাই আছে না?
একটাই।
কি সাইজ? এস সাইজ, এটাও এক পিসই আছে। হ্যাঁ, এক পিস আছে এস সাইজ, বডি এস মানে হচ্ছে 38, এস মানে হচ্ছে আপু 38। হ্যাঁ, খুব সুন্দর একটা পোলার আইসক্রিম টোনের কালারের মধ্যে, খুব সুন্দর একটা পোলার আইসক্রিম টোন কালারের মধ্যে। প্রাইস অনলি, প্রাইস কত? প্রাইস অনলি 2200 টাকা। এই যে এগুলো দাও, এগুলো এক পিস করে আছে না?
হুম। একটা করে।
2850 না? এগুলো এস সাইজ,
হুম। হুম।
সবগুলো কি এস সাইজ নাকি?
না, বেশিরভাগই সাইজ।
আচ্ছা এটা দেখেন, এস সাইজ হইলেও এইটার বডিটা বেশি আছে। একটু দেখি, এটা নিয়ে আসো তো। এটা তো সাদাবাহারের না?
হুম।
এটা তো ই আছে,
ইয়ে। হুম।
39 আছে,
হুম।
39 আছে এটার বডি। হ্যাঁ, এটা সাদাবাহারের 2850 টাকা রেঞ্জের। এটা সাদাবাহারের 39 আছে বডি। ইনবক্স চেক করেন প্লিজ আপু, আফরোজা আপু ইনবক্স চেক করা হবে, একটু জাস্ট ধৈর্য ধরেন, আমি লাইভটা শেষ করি, তারপরে একবারে ইনবক্স দেখবেন। নাহলে হয় কি, ওই যে আপনি যখন আবার দেখা যায় যে অনেকে অ্যাড করে তো লাইভ দেখতে দেখতে আবার অ্যাড করে। এমব্রয়ডারি আছে কোর্সে? হ্যাঁ এমব্রয়ডারি আছে। সাজনিন রিফা আপু সাদাবাহারের যেগুলো দেখিয়েছি সেগুলোর মধ্যে এমব্রয়ডারি আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে Sadabahar 2850 টাকা রেঞ্জের একটা 3 পিস। এইটা আমাদের সুপার ডিসকাউন্টে এইটা আমাদের সুপার ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 2400 টাকায়, অনলি 2400 টাকায়। এটা এস সাইজ, বাট এটার বডি কিন্তু 39 আছে, এইটার বডি 39 আছে। সো এইটা যার লাগবে নিয়ে নেবেন, আমি মেপে দেখলাম, ঠিক আছে। এটা খুব সম্ভবত 38ই আছে না, এটা দেখে বোঝা যাচ্ছে। 2400 টাকায়, আমি বুঝলাম না। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কি কালার, এটা খুব সুন্দর একটা সফট অ্যাকোয়া কালার। দেখেন ভায়োলেট কালার, অনেক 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 নাইস একটা ভায়োলেট কালার। দোপাট্টাটা ওয়াও খুব সুন্দর। প্রাইস অনলি 2400 টাকা। এক পিসই আছে 38 বডি, এক পিস আছে 38 বডির। এই জন্য আর কি লাইভ হইতে হইতে আমরা চেক করি না, অনেকে দেখা যায় যে আবার পুরো লাইভটা দেখে আবার চেঞ্জ করে, বুঝতে পারছেন? হ্যাঁ, আবার বলে অ্যাড করে। ওকে, আচ্ছা এইটা হচ্ছে কি মিন্ট কালার, আপনি করে রাখেন, ইনবক্স করে রাখেন। এটার হাতাগুলো এত সুন্দর করছে, একদম চিপা স্টাইলের হাতা করছে। এটাও 38 বডির একটাই আছে, সুপার ডিসকাউন্টে 2400 টাকায় পাবেন। এত নাইস এই সাদাবাহারগুলা, এই যে প্লিজ, ওয়াও কালারটা এত জোস একটা কালার। আমার তো মন চায় সবগুলা সব ডিজাইন থেকে একটা করে রাখি। হ্যাঁ, এটাও 38 বডি। ব্ল্যাকটা দেখেন না কি সুন্দর, এত সুন্দর ফ্লোরাল করা, এত সুন্দর গ্রিন এবং ল্যাভেন্ডার দিয়ে ফ্লোরাল করা আছে, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। হ্যাঁ, 38 বডির একটাই আছে, 2850-এর এটা পেয়ে যাবেন অনলি 2400 টাকায়। যারা আজকের লাইভটা না মিস করতেছে, এগুলা কিন্তু একদম নতুন প্রোডাক্ট, যারা পেজের সাথে সবসময় থাকেন তারা জানেনই, হ্যাঁ, যারা পাকিস্তানি ড্রেস সবসময় পরেন তারা জানেন, এগুলো কিন্তু এখনো অনেক পেজে নতুন আনতেছে মাত্র। 2400 টাকা এক পিস আছে, 2400 টাকা এক পিস আছে, 2400 টাকা সাদাবাহারের এটা কিন্তু। এটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে, এটা কি কালার, এটা হচ্ছে গিয়ে বাচ্চাদের খিচুড়ি কালার। দেখেন আপু ইনবক্স করছি, দিও প্লিজ। সঞ্জিদা আলম আপু অবশ্যই দিব, কি বলো দিব না, কি বলো, ডিসকাউন্ট দিচ্ছি তো তোমাদেরকে দেওয়ার জন্যই। আচ্ছা এই ড্রেসগুলোর কথা আমি আপনাদেরকে বলি, এগুলো কিন্তু একদম নতুন প্রোডাক্ট তো এগুলাতে যেহেতু আমি এখন ডিসকাউন্ট দিচ্ছি, অনেকের বাসায় থাকে না যে অনেক গেস্টদেরকে অরিজিনাল পাকিস্তানি ড্রেস দিতে হয়, যদি সাইজ মিলে যায় আপু নিয়ে রাখেন, হ্যাঁ আপনার প্রফিট হবে। সাইজ যদি মিলে যায় একদম চট করে নিয়ে রাখবেন।
2850 টাকার এটা পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকায়। 38 একটাই আছে, 38 একটাই আছে।
সাইজ।
আপুরা প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ শুকান, আপনারা প্লিজ ডায়েট করেন, শুকান, এস সাইজ যেন আমাদের পরে না থাকে প্লিজ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। হ্যাঁ, আপনারা এস সাইজের ড্রেস, আমার এস সাইজের ড্রেস সব থেকে যায়। এস সাইজ আগে কি হয়তো জানেন, কোভিডের আগে এস সাইজ নিয়ে মারামারি হইতো, সবার আগে এস শেষ হইতো, এম শেষ হইতো, আর এলগুলো সব পরে থাকতো। আর এখন এম আর এল শেষ হয়, এসগুলো সব পরে থাকে। ঠিক আছে, এটা এম সাইজ, এটা এম সাইজ 42 বডির একটাই আছে। আপুরা প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা জিম করেন, শুকান, অ্যাটলিস্ট এস সাইজ যেন পরে না থাকে। হ্যাঁ, দেখেন কি সুন্দর একটা পিত কালার, 2400 টাকা অনলি। এটা তো ওয়াও, এটা ছিল এই ইসের মিষ্টি। হ্যাঁ, এটাও এস সাইজ 38 বডি, এটা কিন্তু নেকলাইনটা পুরোটা এমব্রয়ডারি করা। ঠিক আছে, কালারটা এত সুন্দর একটা রয়্যাল ব্লু, এত নাইস একটা রয়্যাল ব্লু, ওয়াও, চরম একটা রয়্যাল ব্লুর সাথে খুব সুন্দর বাসন্তী দিয়ে কাজ করা আছে। আপু এল সাইজের কিছু নাই মনে হয়। এল সাইজের আপু এই যে আমার পরা কোর্সটা আছে, তাই না?
হুম।
আমার পরা কোর্স আছে, আবার বিন সাইদের, হ্যাঁ বিন সাইদের 3 পিসও আছে কিছু এল সাইজ।
আগে যেগুলো দেখায়।
আপনি প্রথম থেকে লাইভটা দেখে নিন, তাহলে আপনি অনেক কিছু পেয়ে যাবেন। 2400 টাকা, ঠিক আছে, এটা যা লাগবে নিয়ে নেন, 2400 টাকা। এই দুটো থাক, তুমি ওই যে ওগুলো দাও। এগুলা কি সব এস সাইজ আছে নাকি? এগুলো সব এক পিস করে আছে না?
তিনটা ডিজাইন আছে।
ওইটা দাও আগে। হ্যাঁ এটা দাও আগে। এটা কি কি সাইজ আছে?
S M.
আচ্ছা, এটা কোটি ড্রেসটা, এটা আমাদের রেগুলার প্রাইস কত ছিল? 3400 টাকা না? হ্যাঁ 3400, 3500 টাকা।
হুম। না, 3500।
একটা হ্যাঙ্গার দাও। আচ্ছা, এটার মধ্যে এস আছে, এম আছে, হ্যাঁ 38 আছে, 42 আছে।
আছে।
দাও 3500 টাকার আমাদের এই কোটি ড্রেসটা, ঠিক আছে? আজকে সুপার ডিসকাউন্টে, আজকে সুপার ডিসকাউন্টে প্যান্টটা দাও। 3500 টাকার আমাদের এই কোটি ড্রেসটা আজকে সুপার ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 2500 টাকা। 2500 টাকার সুপার ডিসকাউন্ট, 2500 টাকার সুপার ডিসকাউন্ট। হ্যাঁ, Sadabahar এমব্রয়ডারি কোর্সগুলা আবার একটু কালারগুলা দেখাবেন প্লিজ। আপু ওইগুলো না নিচে পড়ে গেছে, হ্যাঁ অনেক জামা কাপড়ের নিচে পড়ে গেছে, একটু ওয়েট করেন, আমি কিন্তু এখন লাইভ শেষ করে দেবো। লাইভ শেষ করে দিলেই আপনি প্রথম থেকে দেখতে পারবেন। ই দাও, কোটি দাও। এইটা এস সাইজ একটাই আছে, ভিতরের কোটিটা জামাটা থাকবে এরকম স্লিভলেস, উপরের কোটি, কোটিটা কিন্তু অনেকটুকু ই আছে, হ্যাঁ অনেকটুকু সুন্দর, মানে অনেক সুন্দর কোটি। আর এই হলো গিয়ে প্যান্ট। 3500 টাকার এটা সুপার ডিসকাউন্টে পাবেন অনলি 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 2500 টাকায়। ছবি নাও, ছবি নাও, আগে ছবি নাও। অনলি 2500 টাকায়, 38 একটাই আছে, অনলি 2500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও এম সাইজ, হ্যাঁ 42 বডির একটাই আছে, এটাও M size, very good deal. আর এগুলা শ্রাগটা তো আপনি আপু যে কোনো টি শার্টের উপরেও পরতে পারবেন এই শ্রাগটা, হ্যাঁ এটা একদম লুলু স্যারের শ্রাগের মতন দেখা যায়। এই শ্রাগটা আপনি যে কোনো টি শার্টের উপরেও পরতে পারবেন। ব্ল্যাক কালারের একটা প্যান্ট টি শার্ট দিয়ে উপরে শ্রাগটা পরবেন, খুব সুন্দর লাগবে। প্রাইস অনলি 2500 টাকা, ঠিক আছে? 3500 টাকার এটা পেয়ে যাবেন অনলি 2500 টাকায়। সো এখান থেকে আপু যার যেটা পছন্দ হচ্ছে দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করে দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, আর যে যেটা অর্ডার করবেন সেটাই অর্ডার করবেন আর কি, দেখে শুনে বুঝে নেবেন, কোনো ধরনের কোনো রিটার্ন অপশন নাই ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। ওকে, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।